বাংলাদেশে বন্ধ হয়ে গেল বিপিএল। বাংলাদেশি প্লেয়ারদের দাবি না মানায় তারা আজ বিপিএল খেলতে মাঠে এলেন না। বাংলাদেশি ক্রিকেটের যে লাফড়া, সেই লাফড়া প্রায় অনেক দিন ধরে চলেছে। ভারতে বিশ্বকাপ খেলা নিয়ে অনেক ধরনের স্বপ্ন, কিন্তু এখন সেই লাফড়া ঘুরে ফিরে তাদের পিছনে লেগে গিয়েছে। এখন এই লাফড়া বোর্ড বনাম প্লেয়ার হয়ে গিয়েছে, যেখানে তাদের বোর্ডের একজন সদস্য নাজমুল ইসলাম, যে কিনা কখনো কেউকে দালাল বলা হয়, কখনো প্লেয়ারদেরকে অসম্মান করা হয়, প্লেয়ারদের নিয়ে অকথা কুকথা একদম মিডিয়ার সামনে বলে, সেটা দেখে সত্যিকারে মনে হচ্ছে যে Bangladesh cricket is dead, Bangladesh cricket শেষ হতে চলেছে। বাংলাদেশি প্লেয়াররা কাল যে নাজমুল ইসলামের প্রেস কনফারেন্সে যে অপেশাদারিত্ব কথাবার্তা, যেখানে তিনি বলেছিলেন যে প্লেয়াররা খেলতে না গেলে প্লেয়াররা লস, বাংলাদেশি ক্রিকেট বোর্ডের কোনো যায় আসে না, বাংলাদেশি ক্রিকেট বোর্ডের কোনো লস হবে না যদি তারা বিশ্বকাপ খেলতে না যায়। তারপরে তারা নাকি প্লেয়ারদের উপরে যে পুরো দোষটা চাপিয়ে দিয়েছিল নাজমুল ইসলাম, তার জন্য কিন্তু ক্রিকেট প্লেয়াররা একেবারে খেপে গিয়েছে এবং খেপে যাওয়ার ফলে তারা বয়কট করে দিয়েছে বাংলাদেশের সকল ধরনের ক্রিকেট। এবং সেই বয়কটের ফল আজকে ভুগতে হচ্ছে বাংলাদেশি ফ্র্যাঞ্চাইজি মালিকগুলোকে, কারণ বিপিএল বন্ধ হয়ে গেল আজকে। আজ যে দুটি ম্যাচ ছিল দুপুরে এবং বিকালে, সে দুটো ম্যাচই বন্ধ হয়ে গেছে। দুটি ম্যাচের একটি ম্যাচেও প্লেয়াররা পার্টিসিপেট করতে আসেনি এবং এই বিষয়টা পুরো হাইলাইটেড হয়ে গেছে ওয়ার্ল্ড ক্রিকেটে, কিন্তু এটা পুরো হাইলাইটেড হয়ে গেছে। ESPN cricket থেকে নিয়ে ফক্স ক্রিকেট থেকে নিয়ে টি স্পোর্ট, সবাই এই বিষয়টি নিয়ে এখন নজরে দিচ্ছেন। এবং আজ বিকালে প্রেস কনফারেন্স করে প্লেয়াররা জানিয়ে দিয়েছেন যে তাদের সাথে বোর্ডের যে ঝামেলা, সেই বিষয়টা নাকি ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনকে জানিয়েছে। মনে রাখবেন, ভাবুন, যেই দেশের ক্রিকেটাররা তাদের দেশের বোর্ড পরিচালকদের উপরে ভরসা করতে পারে না, তাহলে সেই দেশের ক্রিকেটের কি অবস্থা হতে চলেছে আগামী কিছু দিনের মধ্যে বা কিছু বছরের মধ্যে, একবার ভেবে দেখুন। সত্যিকারেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেটা হচ্ছে সেটা একেবারেই অপেশাদারিত্ব, একেবারেই অমানানসই এবং একেবারেই অযৌক্তিক, যেখানে প্লেয়ারদের কোনো সামান্যটুকু রেসপেক্ট করে না বোর্ড মেম্বাররা, যেখানে প্লেয়ারদের সামান্যটুকু রেসপেক্ট নাই, যেখানে প্লেয়ারদের নিয়ে কখনো কোনো কিছু বিবেচনাই করা হয় না, প্লেয়ারদেরকে যেন তারা এখন মনে করছে এনিমি। বোর্ডের সদস্যরা বর্তমানে প্লেয়ারদেরকে নিজেদেরই শত্রু মনে করছে, যেখানে কিনা একটা বোর্ড চলতে গেলে তাদের প্লেয়ারদের উপরে নির্ভর করতে হয়, কারণ প্লেয়াররা যদি ভালো করে তখনই সেই দেশটি বিশ্বব্যাপী নিজেদের নাম কামাতে পারে এবং নাম কামিয়ে সেই নাম কামালে পরে কিন্তু সেই বোর্ডের মোটা অঙ্কের টাকা ইনকাম হয় এবং সেই বোর্ডটি আরও শক্তিশালী হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে উল্টা হচ্ছে, বাংলাদেশি ক্রিকেট বোর্ড পুরোপুরি তাদের যে দায়িত্ব, তাদের যে অপেশাদারিত্ব আচরণ, কথা বলার ভঙ্গি, যেভাবে বাংলাদেশে একের পর এক প্লেয়ারকে আক্রমণ, একের পর এক ক্রিকেটারকে চাচা ছোলা অসভ্যের মতন কথাবার্তা বলছে, সেটা দেখে যে মনে হচ্ছে না বাংলাদেশ ক্রিকেট সত্যিকারেই শেষ হতে চলেছে। তিনি প্রথমে তামিম ইকবালকে বলেছিলেন ভারতীয় দালাল। তামিম ইকবাল যখন বলেছিল যে না, বাংলাদেশকে ইন্ডিয়াতে খেলতে আসা উচিত, এর প্রসঙ্গে তিনি কিন্তু তামিম ইকবালকে তিনি বলেছিলেন তিনি ভারতীয় দালাল। এবং এরপরে তিনি বর্তমানে যে চলমান ক্রিকেটাররা, তারা তখনই কিন্তু একজোট হয়ে যায়, তারা সকলে তামিম ইকবালের পাশে এসে দাঁড়ায় এবং সকলে তারা বুঝতে পারে যে না, আজ যেটা তামিমের সাথে হচ্ছে কাল সেটা আমাদের সাথে হবে, আর সেটাই হলো। এখন বর্তমানে বোর্ড সদস্যদের সাথে ক্রিকেটারদের যে ঝামেলাটা হচ্ছে, সেখানে মিরাজ আছে, সেখানে নাজমুল হোসেন শান্ত আছে, সেখানে মোহাম্মদ মিঠুন আছে, প্রায় সবাই তাদের একটি বোর্ড গঠন করেছে যেটাকে কোর বলা হয়। সেই কোর থেকে কিন্তু আজ ঘোষণা এসেছিল কাল রাতে, যদি নাজমুল হোসেন শান্ত পদত্যাগ না করে তাহলে তারা কিন্তু কোনো ধরনের ম্যাচ খেলবেন না। আর নাজমুল হোসেন শান্ত পদত্যাগ করেননি, যার ফলে কিন্তু আজ বিপিএলটা হচ্ছে না। বাংলাদেশ ক্রিকেটে কোনো পেশাদারিত্ব আচরণ নেই, তারা একেবারে অপেশাদারিত্ব আচরণ করছে। দেখা যাক এই আন্দোলন কতদিন চলে আর এরকম নাটকীয়তা বাংলাদেশে আমরা আর কতদিন দেখতে পাই, সেই অপেক্ষাতেই রইলাম। ধন্যবাদ।